আরো একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু সকল বেকার যুবক যুবতীদের কিন্তু একটা বিজনেস গ্রো করার জন্য কি অথবা যাদের বিজনেস রয়েছে তাদের সেই বিজনেসটাকে আরো যাতে উন্নতি করতে পারে তার জন্য কিন্তু সরাসরি লোন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এই নতুন প্রকল্পের নাম কিন্তু করা হয়েছে বাংলা স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প। কিভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে, এই প্রকল্পের সুবিধা পেতে হলে যোগ্যতা কি লাগবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত ইনফরমেশন, সমস্ত প্রসিডিওর এই ভিডিওতে জানানো হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা ফার্স্ট টাইম চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, ফলে পরবর্তীতে সমস্ত রকম ইনফরমেটিভ আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন এবং কোনো ভিডিও আপনার মিস হবে না। তো প্রথমত ভিডিওটির কোনো অংশ আপনি মিস করবেন না, কারণ স্টেপ বাই স্টেপ কিন্তু টোটাল প্রসিডিওর আপনাদের জানানো হবে। তো প্রথমে জানানো হবে এই যে বাংলা স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প চালু করা হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে ঠিক কিভাবে লাভ পাওয়া যাবে। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু লাভ যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কিন্তু বেকার যুবক যুবতীদের কিন্তু 10 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত একটা লোন দেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছে এবং এই লোন দেওয়া কিন্তু 10% নিজের থাকতে হবে, 20% আপনাকে গভর্নমেন্ট সাবসিডি দেবে এবং বাকি 70% কিন্তু আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এবং আপনার যদি স্বয়ম্ভর গোষ্ঠী থাকে সেক্ষেত্রে কিন্তু যৌথভাবে অর্থাৎ স্বয়ম্ভর গোষ্ঠীর যারা যারা মেম্বার রয়েছে মিনিমাম 5 জন হতে হবে। তো ইন্ডিভিজুয়াল যদি কেউ চায় একা লোন নেবে সেটাও নিতে পারে, অথবা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে গ্রুপ করেও কিন্তু এই লোনটা নেওয়া যেতে পারে। তো এবার চলে যাওয়া যাক পরের ইনফরমেশনটা জানার জন্য। অর্থাৎ পরের ইনফরমেশন যেটা বলা হয়েছে, আপনি এই যে লোনটা পাবেন তার জন্য আপনার যোগ্যতা কি কি লাগবে। তো যোগ্যতা কিন্তু একটা প্রথমে জানিয়ে দিলাম, আপনি যদি ইন্ডিভিজুয়াল নেন সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল নিতে পারেন, অথবা যদি আপনি স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনার মিনিমাম 5 জন সদস্য কিন্তু হতেই হবে। তো এই হচ্ছে কিন্তু মেইনলি প্রধান শর্ত। এবং আরো একটা শর্ত যেটা রাখা হয়েছে, আপনার কিন্তু বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এবং এই লোনটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন, সেক্ষেত্রে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু মিনিমাম অষ্টম শ্রেণী পাস হতে হবে, অর্থাৎ 8 পাস কিন্তু অবশ্যই হতে হবে এই লোনটা আপনি স্যাংশন করার জন্য আপনার নামে। তো এবার সরাসরি চলে আসা যাক এই যে আপনি লোনটা যেটা দেওয়া হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে সেটা আপনি কিভাবে পাবেন। তো লোনটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে বাংলা স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প যেটা রয়েছে, তো এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে কিন্তু আপনাকে যে কর্মসংস্থান অফিস রয়েছে অর্থাৎ এমপ্লয়মেন্ট যে অফিস রয়েছে আপনার প্রত্যেকটা ব্লকেই থেকে থাকে, আপনি জেনে থাকবেন, সেই অফিসে গিয়ে কিন্তু অথবা স্বনির্ভর গ্রুপের যে অফিস সেটা ব্লক হতে পারে অথবা সেলফ হেল্প গ্রুপ হতে পারে কিংবা সেলফ এমপ্লয়মেন্ট অফিস হতে পারে, যেখানে খুশি আপনি এখানের মধ্যে আপনি যেখানে খুশি সেখানে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি শুধুমাত্র বলবেন যে বাংলা স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনি লোন নিতে চান, তারা পুরো ব্যাপারটা আপনাকে আরো ক্লিয়ারলি জানিয়ে দেবে। এছাড়া যদি আপনি আবেদনের যে প্রসিডিওর রয়েছে, ফর্ম ফিল আপ শুরু করা থেকে কিভাবে ফর্মটা সাবমিট করতে হবে সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, তাহলে নেক্সট ভিডিওতে কিন্তু তার প্রসিডিওর আপনাদের অবশ্যই জানানো হবে। এবং আপনারা যদি অফিসিয়াল নোটিফিকেশন দেখতে চান সেক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে, যার জন্য আপনাকে গুগলে টাইপ করতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। এবং সেখানে আসার পর কিন্তু আপনি জাস্ট নিচে চলে আসুন, নিচে আসলে দেখুন এখানে দুটো কিন্তু আপডেট করা হয়েছে, যেটা সেকেন্ডে রয়েছে বাংলা স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প বা BSKP, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করার সাথে সাথে আপনি নিচে চলে আসবেন, নিচে চলে আসলে কিন্তু ফুল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, অবজেক্টিভ, ইমপ্লিমেন্টিং অথরিটি বা maximum limit of loan available under the scheme, eligibility criteria, প্রত্যেকটা ইনফরমেশন এখানে আমি যেটা যেটা বললাম আপনাদের সেটাই দেওয়া রয়েছে, আপনি জাস্ট এগুলো পড়ে নিতে পারেন। How to apply সেটাও লেখা রয়েছে, আপনাকে আপনার যে ব্লক অফিস অথবা পৌরসভার অফিস অথবা সেলফ হেল্প গ্রুপের যে অফিস অথবা আপনার যে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে সরাসরি যোগাযোগ করতে হবে। যেটা আপনাকে বলা হলো সেই ব্যাপারটা এখানে ইংরেজিতে বলা আছে, আপনারা পুরো ব্যাপারটা দেখে নিতে পারেন। তো এই হচ্ছে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন। তো যাই হোক, যদি আপনার সম্পূর্ণ প্রসিডিওর এর পরেও যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে যাবেন আপনার সমস্যার কথা।